চূড়ান্ত লড়াইয়ের যখন পরিবেশ তৈরি হবে, বিপ্লবের জন্য যখন মাটি উর্বর হয়ে পড়বে, তখন শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। 2000 নয়, যদি প্রয়োজন হয় 2 লক্ষ দামাল সন্তান আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য বুকের রক্ত দিতে হবে। শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে, কারা কারা যাবে, হাত তুলে জবাব দাও।
আল্লাহু আকবার। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত, সবার জন্য খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। তরিকুনা, তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর।
এই, এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? এটা শুধু কথা না অঙ্গীকার? কার সাথে? জোরে বলো, কার সাথে? বসেন, রক্ষা করবেন তো ইনশাল্লাহ? প্রস্তুত হন ইনশাল্লাহ। বাংলাদেশকে কেউ পরাভূত করতে পারবে না। এই দেশে যতই ষড়যন্ত্র হোক, এর চূড়ান্ত ঠিকানা হবে দিল্লিও নয়, পিকিং নয়, মস্কো নয়, ওয়াশিংটন নয়, বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য সোনার মদিনা। প্র্যাকটিক্যাল দেখাতে হবে, হজের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, জিহাদের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, প্রশাসন পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, রাষ্ট্র পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, বিচার ব্যবস্থার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে। সবগুলো তালিমে হিকমতের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, এই তালিমে হিকমতের চর্চা এবং এটা উম্মতের মধ্যে এই কর্মসূচি কিছু কিছু বিভিন্নভাবে পালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। বলবেন কিভাবে পালিত হচ্ছে? একটা বড় জায়গা হলো দাওয়াত এবং তবলিগের মাধ্যমে। দাওয়াত এবং তবলিগের মাধ্যমে ইসলামের অনেক বিধান, কোরআন সুন্নাহর অনেক বিধান প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। এই জন্য দাওয়াত এবং তবলিগকে আমরা কি বলি? চলতা ফিরতা মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসাকে তার সহি মানহাজের উপর রক্ষা করতে হবে। দাওয়াত এবং তবলিগ এটা যেন তালিমে হিকমতের একটা মার্কাজ থাকে, এটাকে সকল বিচ্যুতি থেকে রক্ষা করতে হবে। তালিমে হিকমতের আরেকটা কেন্দ্র হলো দাওয়াতুল হক। দাওয়াতুল হকে কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ। তবে এমন কিছু কোরআনের বিধান রয়েছে যেগুলোর কথা দাওয়াত এবং তবলিগে আলোচনা করা হয় না, দাওয়াতুল হকের লোকেরাও যেগুলো বলতে পারেন না, এমন কিছু বিধান আছে না নাই?
যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে, যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে, সে বিষয়গুলো সবাই হাইড করে যান, সেখানে সবাই নীরব থাকেন এবং নীরব থাকেন কৌশলের কারণেই। কিন্তু এই সকল বিষয়গুলো নিয়ে সমাজে রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থা সংক্রান্ত বিষয়গুলো প্র্যাকটিক্যাল বাস্তবায়নের জন্য চেষ্টা করে ইসলামী রাজনৈতিক দলসমূহ। এটা হলো আলেম সমাজের মাধ্যমে পরিচালিত তালিমে হিকমতের আরেকটা মার্কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? কাজে এই জন্য তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত চালু থাকতে হবে। তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের মেহনত চালু থাকতে হবে। একই কারণে তালিমে হিকমতের জন্য ইসলামী রাজনীতি কোরআন সুন্নাহর সঠিক ধারায় চালু থাকতে হবে, চালু রাখতে হবে। মোহতারাম হাজিরিন, কথাগুলো কোরআন থেকে বলছি, নবীর সুন্নাহ থেকে বলছি, এবং আজকের আমার বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট তুলে ধরলাম, যেন বিষয়গুলোকে আমরা সঠিকভাবে যথাযথভাবে উপলব্ধি করতে পারি। কথা পরিষ্কার? আমার আলোচনা সমাপ্তির দিকে। শেষে আপনাদেরকে একটা আহ্বান জানাবো, আহ্বানটা শোনার জন্য একটু অপেক্ষা করেন। এর আগে আল্লাহর পয়গম্বরের 4 নম্বর কর্মসূচি ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম। আল্লাহর নবীর 4 নম্বর দায়িত্ব হলো তাজকিয়া। তাজকিয়া কি জিনিস? তাজকিয়া অনেক লম্বা কথা। তাজকিয়ার সারমর্ম, তাজকিয়ার হাকিকত হলো, লক্ষ্য করে ধারাবাহিকতাটা বুঝেন। 1 নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনের তেলাওয়াত। 2 নম্বর কাজ ছিল তালিমে কিতাবুল্লাহ, কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম বোঝানো। 3 নম্বর কাজ ছিল তালিমে হিকমত, কোরআনের ব্যাখ্যা শুধু কথায় বোঝালে হবে না, প্র্যাকটিক্যাল দেখাতে হবে। এটা হলো তালিমে হিকমত। এবার তাজকিয়ার কাজ হলো শুধু প্র্যাকটিক্যাল আমল করে দেখায় দিলে হবে না। তাজকিয়ার অর্থ হলো আল্লাহর কোরআনকে মানুষের আখলাকে পরিণত করতে হবে। ওয়াহাজিহি হাকিকাতুত তাজকিয়া। কোরআনী আখলাক যখন মানুষের অন্তরে হাসিল হবে, তখনই একজন মানুষ আত্মশুদ্ধি হয়েছে বলে বলা যায়। এই জন্য তাজকিয়ার অর্থ হলো আল্লাহর কোরআন যা বলেছে সেটাকে এক দুইবারের আমলের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, সেটাকে আখলাকে পরিণত করতে হবে, সেটাকে স্বভাব এবং চরিত্রে পরিণত করতে হবে। এই মেহনতটা করা হয় হাক্কানি ওলামা মাশায়েখের মাধ্যমে, বিশেষভাবে খানকাহ এবং তাসাউফের মেহনতের মাধ্যমে।
কাজেই এবার আমার কথা হলো এই, ইসলামের পূর্ণাঙ্গ কোর্স, ইসলামের পরিপূর্ণ চিত্র হলো তেলাওয়াতে কিতাবুল্লাহর জন্য মক্তবার হেফজখানার মেহনত চালু থাকবে। ইসলামের তালিমে কিতাবের জন্য কোরআনের শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা ব্যবস্থা টিকে থাকবে। তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত যথাযথভাবে চলবে। তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের মতো মেহনত চালু থাকবে। তালিমে হিকমতের জন্য ইসলামী রাজনীতির কাজ, এটাও যথাযথভাবে চলতে থাকবে। এভাবে তাজকিয়ার জন্য খানকাহি মেহনত, তাসাউফের মেহনত যথাযথভাবে চালাতে হবে। মক্তব থেকে নিয়ে খানকা পর্যন্ত এই পূর্ণ মেহনত যখন একত্রিত হয়, এটাই হলো সিরাতে নববীর প্রকৃত পূর্ণাঙ্গ নকশা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে আমরা দেখেছি, উনি তার জীবনে পূর্ণাঙ্গ নকশাকে ধারণ করতেন। আপনাদেরকে বলি, এই পূর্ণাঙ্গ নকশার যেখানে আঘাত আসবে, সম্মিলিতভাবে সে আঘাতকে রুখে দাঁড়াতে হবে। মক্তবের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, সবাই মিলে রুখে দাঁড়াবো। মাদ্রাসাকে যদি কেউ ধ্বংস করার পায়তারা করে, তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। দাওয়াত এবং তাবলীগের মেহনতকে যদি কেউ বিভ্রান্ত করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। দাওয়াতুল হকের কাজকে যদি কেউ নষ্ট করতে চায়, এক চুল পরিমাণ ছাড় পাবে না। আর ইসলামী রাজনীতি কি করবেন বলেন, কি করবেন? এটার উপর সবচেয়ে বেশি শকুনের দৃষ্টি, এটার উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হয়। মনে রাখতে হবে, ইসলামী রাজনীতি হলো ইসলামের প্রতিরক্ষা ব্যবস্থা। রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা যদি ভেঙ্গে পড়ে, সে রাষ্ট্র টেকে না। ইসলামের রাজনৈতিক ব্যবস্থা যদি ভেঙ্গে যায়, গোটা ইসলাম বিপন্ন হয়ে যাবে। এজন্য যারা ইসলামী রাজনীতির উপর আঘাত করতে আসবে, সে হাত ভেঙ্গে গুঁড়িয়ে দিতে হবে, সে হাত ভেঙ্গে গুঁড়িয়ে দিতে হবে।
নারায়ে তাকবীর! হয়তো খেলাফত, হয়তো শাহাদাত, হয়তো খেলাফত। বিশ্বের মুসলিম এক হও, 73। বিশ্বের মুসলিম
মুসলমান, একটু একটু আগাবার চেষ্টা করো। 5ই আগস্টের বিপ্লব একটা বিষয় বাংলার মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য অনেক বড় নেতার দরকার নাই। 5ই আগস্টের বিপ্লব দেখিয়ে দিয়েছে, 1 ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। কারা গুড়িয়েছে? বিপ্লবীরা গুড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? নেতার দরকার হয় নাই, ঘোষণার দরকার হয় নাই, ঘরে ঘরে বিপ্লবী তৈরি হও, আর একটা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের বিপ্লব এদেশের তৌহিদবাদী ইমানদারদের হৃদয়ে শক্তি এবং সাহসের সঞ্চার করেছে। একটি পৌত্তলিকতাবাদী আগ্রাসী শক্তির পতন ঘটেছে, তাদের কৃতদাসী সেদিকে বিতাড়িত হয়ে চলে গেছে। যতই কান্দাকাটি করো, যতই কান্দাকাটি করো, চট করে ঢুকে পড়বার সুযোগ শাহজালালের বাংলায় আর তোমার হবে না ইনশাআল্লাহ। যারা তাদের জন্য মায়া কান্না করেন তাদেরকেও বলে দেই, আমার শাপলা চত্বরের খুন হওয়া ভাইদের রক্তের দাম শোধ করে কানবেন। জুলাই আগস্টের বিপ্লবের বাংলার 2000 দামাল সন্তানদের রক্তের মূল্য পরিশোধ করে কান্নাকাটি করবেন। এর আগ পর্যন্ত কোন খুনি বাংলার মাটিতে পুনর্বাসিত হবে না। যদি কেউ তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, আপনারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? 5ই আগস্টের বিপ্লব এটা ইসলামের বিপ্লব নয়, তবে যেভাবে সূর্য উঠার আগ দিয়ে সুবহে সাদেকের উদিত হয়, দুনিয়া বুঝে কিছুক্ষণ পর সূর্যের উদয় হবে। 5ই আগস্টের বিপ্লব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ খেলাফতের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষ, তোমরা একবার সোনার বাংলাদেশ দেখেছো, এরপরে তোমরা নতুন বাংলাদেশ দেখেছো, এরপরে সবুজ বাংলাদেশ দেখেছো, এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছো, আর স্মার্ট বাংলাদেশ দেখার অপেক্ষায় আছো। আমরা তার আগে বলতে চাই, এবার সব বাংলাদেশ দেখা হয়েছে, এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
এই বাংলার ভবিষ্যৎ
মোহতারাম হাজিরিন, এইভাবে প্রস্তুত হন। কথা বলেন ঠিক না বেঠিক? স্কুলের ভাইয়েরা, ছেলেরা আমার, কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আগস্ট বিপ্লবের সফলতার রহস্য কি জানো? একটা জিনিস, এই ফ্যাসিবাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করেছো তোমরা একটা জিনিসের মাধ্যমে, সেটা হলো ওরা ষড়যন্ত্র করে বিভক্ত করে রেখেছিল, তোমরা সেই বিভেদের দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়েছো। স্কুল থেকে ছেলে, কলেজ থেকে ছাত্র, ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট, আমার মাদ্রাসা থেকে তালিবুল এলেম, আলিয়া, কওমি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি একাকার হয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছ। এই ছাত্র জনতার প্রতিরোধের সামনে ফ্যাসিবাদী ভিনদেশি দালাল চক্র পরাস্ত হয়েছে। মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, আলহামদুলিল্লাহ, এখনকার ইউনিভার্সিটিগুলো, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি, কলেজগুলোতে প্রচুর পরিমাণ ছাত্র নিজস্বভাবেই স্বেচ্ছায় তারা তৈরি হয়েছে। তারা জীবন দিতে চায় তৌহিদের জন্য, তারা লড়তে চায় আল কোরআনের জন্য। আমাদের কওমি মাদ্রাসাগুলো তো রিজার্ভ ফোর্স আছেই। বিপ্লব আসবে ইনশাআল্লাহ। কথা বলো, বিপ্লব আসবে। তবে সেই বিপ্লব শুধু কথায় আসবে না, শুধু কথার ফুলঝুরি দিয়ে বিপ্লব হয় না, ইনকিলাব শুধু বক্তৃতা দিয়ে হয় না। এজন্য মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেয়ে মানুষকে প্রস্তুত করতে হবে ইসলামের জন্য। এরপর চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের অভ্যাস করতে হবে। খোদার দরবারে সেজদায় লুটিয়ে পড়ে সাহায্য চাও। এভাবে ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ভিত গড়ে তোলো। কি বললাম? ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ভিত গড়ে তোলো। এরপরে যখন বুনিয়াদ তৈরি হবে, চূড়ান্ত লড়াইয়ের যখন পরিবেশ তৈরি হবে, বিপ্লবের জন্য যখন মাটি উর্বর হয়ে পড়বে, তখন শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। 2000 নয়, যদি প্রয়োজন হয় 2 লক্ষ দামাল সন্তান আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য বুকে রক্ত দিতে হবে। শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে, কারা কারা যাবে, হাত তুলে জবাব দাও।
আল্লাহু আকবার। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। সবার জন্য খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর।
এই, এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? এটা শুধু কথা না অঙ্গীকার? কার সাথে? জোরে বলো, কার সাথে? বসেন, রক্ষা করবেন তো ইনশাল্লাহ? প্রস্তুত হন ইনশাল্লাহ। বাংলাদেশকে কেউ পরাভূত করতে পারবে না। এই দেশে যতই ষড়যন্ত্র হোক, এর চূড়ান্ত ঠিকানা হবে দিল্লিও নয়, পিকিং নয়, মস্কো নয়, ওয়াশিংটন নয়, বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য সোনার মদিনা। আল্লাহ পাক সেই দিন দেখার তৌফিক আমাদের হায়াতেই দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।